আগে রড লামাইলাও ওই ইয়া ওটা লামাইয়া লাস্টে বেলাল রাস্তাটা মিল হইয়া দিও দিও লাই তে ফুকাই জীবনে তার মাল আনতে সমস্যা তো নাই। আর শাখায় শাখায় তো পড়ছে না বস্তা, একটু আলাই দিও। ওই যে মাটি দিছো ঠিক আছে না নি বাগনা?
বইরা দিছিলাম কিন্তু আমার কাছে আড়াইলি না ভাই। আমার কাছে গতি বইরা
ও বইটা সুন্দর হয়ে দেওয়া রবা। আসসালামু আলাইকুম, আছেন নি বালা? রড সিমেন্ট আইছে দেখুন। চাচা আসসালামু আলাইকুম। ও চাচা আছেন নি বালা? ও আচ্ছা কই মনে। আচ্ছা
একজন তাকায় নিচে, একজন তাকায় উপরে, দুই দুই বাইরে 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 ফালা দিতে না।
একটি ফ্যান লিছে ভালো হয়েছে না নে?
জায়গা কি ভেজাল হইছে রাস্তা
আরে বাবা প্রেশার লইছে, রাস্তা ঠিক করাইছে ওরা। কালকে
কয় রাস্তা ঠিক, কথা রাস্তা ঠিক।
পদার্থ দেশ তাই হিদারও কালবারও না দিলে, মাটি না দিলে আর বস্তা না দিলে আইলু জানে।
তারপর আমার।